গীতা যজ্ঞের আয়োজন হয়েছিল। গীতার সার কথা যদি বলতে হয়, তিনি যিনি গীতার প্রবক্তা, কুরুক্ষেত্ররূপী ধর্মক্ষেত্রের বুকে দাঁড়িয়ে ঘোষণা করেছিলেন, পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। সাধুগণের পরিত্রাণের জন্য, অসাধু অসৎ প্রকৃতির ব্যক্তিদের বিনাশ করবার জন্য আর ধর্ম স্থাপনের জন্য শ্রী ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়ে যে উপদেশামৃত প্রদান করেন, তারই অন্যতম উপদেশামৃত হচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা। প্রাথমিক অবস্থাতে জানিয়েছেন, গীতা পাঠ যদি কেউ করেন, অন্য শাস্ত্র পাঠের প্রয়োজন থাকবে না। কিমন্যৈঃ শাস্ত্র বিস্তরৈঃ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃত। ভগবান শ্রী গোবিন্দের শ্রীমুখ বিগলিত যে অমৃতময় বাণী, যে ধর্মের বাণী তিনি কুরুক্ষেত্রের রণাঙ্গনে পরিবেশন করেছিলেন অর্জুনকে উপলক্ষ করে, সেই ধর্ম যদি আমরা পালন করি, ধর্ম রক্ষতি রক্ষকা। যারা ধর্মকে রক্ষা করেন, ধর্ম তাকে রক্ষা করবে। সেই জন্য বর্তমান অবস্থাতে যে ধর্মের নামে ধর্মান্তকরণের যে ব্যভিচার, সেই ব্যভিচারকে সম্পূর্ণ কঠোর হস্তে দমন করতে গেলে শুধু মাতৃজাতির উপরে শক্তি দিলে চলবে না। মাতৃজাতিকে সমস্ত দেবদেবীগণ অস্ত্রশস্ত্র দিয়ে তার যে পতি শঙ্কর ত্রিশূলটা মায়ের হাতে তুলে দিয়ে তার মাথার উপরে থেকে শক্তি প্রদান করেছিলেন যে এই যুব শক্তি এবং মাতৃশক্তি একত্রিত হয়ে জগতের সমস্ত অশুভ শক্তি পদদলিত করে বিশ্বের পবিত্রতার বিজয় বৈজয়ন্তী উড্ডীন করে এই হিন্দু সমাজকে সংরক্ষিত করতে হবে।
আজ হিন্দু সমাজ যেভাবে বিপর্যস্ত, সত্যই অত্যন্ত দুঃখের বিষয়। যে জন্য দেশ বিভাজন হয়েছিল, আজ সেই বিভাজন আর সেই স্থানে নেই। আজ তারা আবার সেই হিংসার তাণ্ডব চালিয়ে বিশেষ করে হিন্দুর সনাতন ধর্মকে জগৎ থেকে উড়িয়ে দিয়ে হিংসার তাণ্ডব চালাতে যাচ্ছে। সুতরাং এর থেকে যদি আমাদের রক্ষা পেতে হয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যারা নিজেদেরকে সনাতনী বা সনাতন ধর্মাবলম্বী মনে করেন, তাদেরকে একই ছত্রের তলায় দাঁড়িয়ে কি মাতৃজাতি কি পুরুষ জাতি সকলে একত্রিত হয়ে হুঙ্কার করে দেহের সমস্ত শক্তি দিয়ে ধর্মকে সম্মুখে রেখে তাদের এগিয়ে যেতে হবে। তাহলেই দেখবেন ধর্ম আমাদেরকে সর্বপ্রকারে সংরক্ষণ করবেন, অধর্ম তখন আমাদের কেশাগ্রভাগ পর্যন্ত স্পর্শ করতে পারবে। কিন্তু আজ যদি মনে করি পাশের বাড়িতে অত্যাচার হচ্ছে, আমার বাড়িতে তো হচ্ছে না, ও আমার বাড়িতে হলে দেখা যাবে, ছাতা আড়াল দিয়ে চলে যাবে, তাহলে কিন্তু বিশ্বে শান্তি সংরক্ষণ হবে না। যদিও বিশ্বের শান্তি রক্ষণের জন্য বিশেষ করে বিশ্ব হিন্দু পরিষদ বিশেষ প্রচেষ্টান্বিত, আর আপনাদের বা আমাদের প্রাদেশিকতার কথায় বলতে গেলে বলতে হয়, বাংলার ঠাকুর শিশির কুমার বলেছেন, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া, শ্রী গৌর নিত্যানন্দ প্রভুদ্বয় যে শান্তির বাণী জগতে প্রচার করেছিলেন, সকলে একই সেই ছত্রের তলায় দাঁড়িয়ে মুক্ত কণ্ঠে যদি বদন ভরে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের এই পবিত্র নাম কীর্তন করে নিজেদেরকে সংঘবদ্ধ করে অগ্রগতি দিতে পারেন, তবেই আপনারা টিকে থাকতে পারবেন। তা না হলে আমার পূর্ববর্তী বক্তা যেমন বলেছেন, একদিন বাংলাদেশ ছেড়ে আপনাদের বিভাজন পশ্চিমে এসে আসতে হয়েছিল, আবার হয়তো এই পশ্চিম ছেড়ে আবার অন্যত্র কোথাও আপনাদের গমন করতে হবে। কথাটা বাস্তব, কিন্তু এত ভীতু হলে চলবে না। আমি সেদিন বলেছিলাম একটা অনুষ্ঠানের মধ্যে যে আজ হিন্দুর গায়ের রক্ত শুকিয়ে গেছে। আমার পূর্ববর্তী বক্তা যেমন বললেন, আজ হিন্দুত্ব বা সনাতনত্ব রসাতলে যাচ্ছে, তবু আমাদের সে বিবেক বুদ্ধি বিচক্ষণতা জেগে উঠছে না। পরাধীনতার দাসত্ব করবার জন্য নানা রকম প্রলোভনের মধ্যে তারা এই সনাতন ধর্ম থেকে অন্যত্র যাচ্ছে, কিন্তু ভবিষ্যৎ চিন্তা করছে না। কথায় বলে ইউনাইটেড we strength. যদি আপনারা এক ছত্রের তলায় দাঁড়িয়ে সকলে মিলিত হয়ে মুক্ত কণ্ঠে যেভাবে নিজেদেরকে সংরক্ষণের বাণী ঘোষণা করতে পারেন, তার সঙ্গে সঙ্গে যেমন বলবেন যে আপনারা তো সনাতন ধর্মাবলম্বী, তৃণাদপি শ্লোক বলছেন, হ্যাঁ, তৃণাদপি শ্লোক মহাপ্রভু শিক্ষা দিয়েছেন, সত্য কথা। আবার মুসলমান চাঁদ কাজীকে দমন করবার জন্য তিনি মশাল জ্বেলে বিরাট হরিনাম সংকীর্তনের আন্দোলন করেছিলেন। আর তারপরে তিনি নৃসিংহ মূর্তি ধারণ করে তার বক্ষ ফেলে দেবে আপনারা ঠিক করেছিলেন। এইটাই তৃণাদপি শ্লোকের আদর্শ। আবার তৃণাদপি শ্লোকের আদর্শ বজরংজি। বজরংজি যখন জগজ্জননী মর্যাদা পুরুষোত্তম দুর্বাদলশ্যাম সীতাপতি শ্রীরামচন্দ্রের অর্ধাঙ্গিনী লক্ষ্মী স্বরূপিণী সীতা দেবীকে রাক্ষস, দুর্বৃত্ত, হিংসক, কামাতুর, লোভী রাবণ যখন তাকে হরণ করেছিল, যদিও প্রকৃত সীতা দেবীকে হরণ করতে পারেন নাই, তথাপি সেই হরণ লীলাকে অবলম্বন করে প্রকৃত রাম ভক্ত যিনি তার বক্ষ বিদীর্ণ করে শ্রীরাম সীতার যুগল মূর্তিকে জগতের কাছে উপহার প্রদান করেছিলেন, সেই বজরংজি দেখুন লঙ্কাতে গিয়ে রাবণের সুবর্ণ লঙ্কাকে পুড়িয়ে ছারখার করেছিলেন। এইটাই হলো তৃণাদপি শ্লোকের মূর্ত আদর্শ, ভক্তের প্রতীক।
সুতরাং সেইভাবে যেখানে যখন প্রয়োজন হবে, মাতৃজাতিকেও যেমন শক্তিশালী হতে হবে, তার সঙ্গে সঙ্গে আমাদের পুরুষ জাতিকেও সকলে একত্রিত হয়ে যৌথভাবে যদি আপনাদের নিজেদের ধর্মকে রক্ষা করবার জন্য সংগঠিত হন, তাহলে জানবেন আপনারা আপনাদের জীবনের ভবিষ্যতের আলোক প্রদর্শন করতে পারবেন। তা না হলে তমসো মা জ্যোতির্গময়, এই যে উপনিষদের ভবিষ্যৎবাণী করে গেছেন বেদব্যাস, আর অন্ধকারের পথে আমায় ঠেলে দিও না, আলোকের সন্ধান দাও। সেই আলোকের রশ্মি নিয়ে, আলোকবর্তিকা নিয়ে এসেছিলেন আমার প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু। তাই সেই শ্রী চৈতন্য মহাপ্রভুর যে অবদান, শ্রীমান মহাপ্রভুর যে কমিউনিজম, শ্রীমান মহাপ্রভুর যে সাম্যবাদ, শ্রীমান মহাপ্রভুর যে ইউনিভার্স লাভের কথা, যে কথা বলেছেন, সেই বাণীতে যদি আমাদের জীবনকে প্রতিষ্ঠিত হয়ে দুবাহু তুলে বদন ভরে নিতাই গৌর সুন্দরের পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই মন্ত্রের সাধনায় আমাদেরকে উদ্বুদ্ধ করে শক্তিশালী করে রাখতে পারি, তবেই জানবেন আমরা সংরক্ষিত হব। তা না হলে নান্যৎ পন্থা বিদ্যতে নয়, আর অন্য কোন রাস্তা নাই। সুতরাং উপনিষদ বলেছেন, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্যবরান নিবোধত ক্ষয়স্য ধারা নিশিত দূরত্বয়া দুর্গম পথস্তৎ কব বদন্তি। এখন দুর্গম পথ এসছে আপনাদের চলার পথে, আমাদের চলার পথে। ওঠো, জাগো, আর নিদ্রিত থেকো না। বিশেষ করে সনাতনী সমাজ আর নিদ্রিত থাকলে চলবে না। সকলে জেগে ঘুমিয়ে, জেগে ঘুমিয়ে না ঘুমিয়ে থেকে এবার ওঠো। উঠে এই শ্রীমান মহাপ্রভুর কথাকে অবলম্বন করে, আদেশ আশীর্বাণীকে অবলম্বন করে চাঁদ কাজী দমলের মতো সেই রকম আন্দোলন, রাবণের স্বর্ণলঙ্কাকে পুড়িয়ে দেওয়ার মতো বজরংজির যে তার যে ভগবত ভক্তি, সেই ভক্তির ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়ে আত্মকল্যাণের পথে আমাদের যোগদান করতে হবে। তবেই আমরা সে শক্তি লাভ করব। অন্য কোনো বাইরের শক্তি এসে আমাদেরকে আর মাথা চাড়া দিতে পারবে না। সেই বাহির শক্তিকে আমরা পদার্থ করে, দমন করে, নির্দলিত করে, একবারে পরাভূত করে আমাদের সনাতনের বিজয় বৈজয়ন্তী গৌড়ীয় গগনে উড্ডীন করতে পারবো। তবেই আপনারা শান্তির সন্ধান লাভ করতে পারবেন, তবেই শান্তি পাবেন। এছাড়া শান্তি লাভের আর কোনো সম্ভাবনা নাই। তাই আজ বিশ্ব হিন্দু পরিষদের যে বিশ্ব শান্তি যজ্ঞের যে গীতা যজ্ঞের অনুষ্ঠান হলো, আমি তাদের অনুষ্ঠানের অনুষ্ঠান কর্তা এবং আহ্বায়কগণ এবং মাতৃমণ্ডলী, ভক্তবৃন্দ সকলকে স্বাগত সম্বর্ধনা জানিয়ে আমি জানাই, আপনারা উঠুন, জাগুন, আর নিদ্রিত থাকবেন না। নিদ্রিত থাকার সময় চলে গেছে। এবার আপনারা সকলে একতাৎপর্যপর হয়ে একে অপরের হস্তে হস্তে বন্ধন করে, হাত শক্ত করে, ধর্মকে অগ্রণী করে, আপনারা ধর্মান্তরিত না হয়ে একমাত্র সনাতন ধর্মের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়ে আজ সারা বিশ্বে সেই সনাতন ধর্মের এক বিরাট আন্দোলন, বিশেষ করে ইস্কনের মাধ্যমে চলছে। আজ কত চার্চ খুলে দিয়েছে তারা হরিনাম সংকীর্তনের জন্য, তারাও সেই সংকীর্তন আন্দোলনে যোগ দিয়ে সংকীর্তনের বিজয় বৈজয়ন্তী বিশ্বাকাশে উড্ডীন করে দিয়েছেন। তাই আপনারাও সনাতন ধর্মের বিজয় বৈজয়ন্তী উড্ডীন করে হাতকে অপরের সঙ্গে হাতে হাত মিলিয়ে সকলে এক হয়ে এক তাৎপর্যপূর্ণ হয়ে যদি অগ্রগতির পথে যাত্রা করেন, তাহলে আমাদের সমস্ত দুর্গম পথ সুগম হয়ে যাবে। তখন পরমানন্দে বসে আত্মানুশীলন করে নাল্পে সুখমস্তি যদ্বৈ ভুমা তৎসুখম, অল্পেতে সুখ নেই, ক্ষুদ্রেতে সুখ নাই, সীমিততে সুখ নাই, যেখানে বিরাট, যেখানে অসীম, যেখানে অমৃত, যেখানে অনন্ত, সেখানেই রয়েছে সুখ। আর চিন্তা নেই। সেই ধর্মকে অগ্রণী করে যাত্রা করুন। জানবেন কল্কিদেব এসে শেষ পর্যন্ত অধার্মিকদের সকলের শিরচ্ছেদ করে এই ধরণীকে রক্তের প্লাবন এনে দেবেন, আর ধার্মিকদেরকে তার সুশীতল চরণরূপী ছত্রের তলায় রেখে পরমানন্দে তাদের শ্রী সনাতন ধর্মেতে উদ্বুদ্ধ করে পরমানন্দের সন্ধান প্রদান করবে। অতএব আপনারা সকলে সংঘবদ্ধ হন, এছাড়া আর দ্বিতীয় কোনো পন্থা নাই। সংঘবদ্ধ হওয়ার কথা তো দূরের কথা, কজন কথা বলতে এসেছিলেন? মায়েরা বসছিলেন যে কজন, তার মধ্যেও প্রায় অর্ধেকের বেশি চলে গেছেন, তাদের হাতে সময় নেই। চিন্তা করে দেখুন, এর দ্বারা সংঘবদ্ধ হয় না। আজ সহস্র কণ্ঠে গীতা পাঠের কথা শুনেছিলাম, কিন্তু আমাদের কিছুদিন পূর্বে আমাদের সংঘের একজন বিশেষ উদ্যোক্তা, আমাদের মাননীয় রবীন্দ্রবাবু, রবীন্দ্রনাথ প্রভু বা রবীন্দা, তিনি আয়োজন করেছিলেন ধুবুলিয়াতে। যেভাবে তাদের উচ্ছ্বাস আমরা দেখেছিলাম, এখানে এসে অনুষ্ঠান শেষ হতে না হতেই প্রায় সকলে যে যার গৃহে ফিরে যেতে যাচ্ছেন। সুতরাং এত অল্প সময়ের জন্য ধৈর্যচ্যুত ঘটলে আমরা যে উদ্দেশ্য নিয়ে এই কার্যতে ব্রতী হয়েছি তা আমরা সার্থক করতে পারবো না। সুতরাং ফিরে এসে যাতে আবার আমরা সেই সুদৃঢ়ভাবে আমরা একে অপরের সঙ্গে হাত মিলিয়ে আবার বলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এক সনাতনী ছত্রের তলায় দাঁড়িয়ে নির্ভীক কণ্ঠে এক যোগে আমরা সকলে বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এছাড়া শান্তির আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। অশান্তির অনলকে নির্বাপিত করবার মতো আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। এইভাবে যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তাহলেই আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে উঠবে। তা না হলে জানবেন ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যৎ অন্ধকার। তাই এই যে কথা বললেন যে মায়েদের এক বৎসরের মধ্যে তাদের দাসিত্ব গ্রহণ করতে হবে হিন্দু মায়েদের। সুতরাং কত বড় স্পর্ধা, কত বড় বুকের ঔদ্ধত্য থাকলে এই প্রকার কথা বলতে পারেন। এই ঔদ্ধত্যকে কি করতে হবে? শ্রীমান মহাপ্রভুর মতো চাঁদ কাজীকে যেমন দলন করেছিলেন, সেই রকম দমন করতে পারলেই তবে বিশ্বে শান্তি বিজয় বৈজয়ন্তী উড্ডীন হবে। জয় জয় শ্রী শ্রী নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি।